আসসালামু আলাইকুম খামারি ভাই বোন, আমার কাছে দেখতেছেন একটা মুরগি। আসলে অনেক সময় মুরগির গায়ে জ্বর থাকে, এটা বুঝবেন কিভাবে? এই মুরগির জ্বর থাকাটা আসলে বেসিক বিষয়। মানুষের যেরকম জ্বর হয় তেমন করে কিন্তু আসলে মানুষের গায়ে জ্বর হয়, মুরগির গায়েও জ্বর হয়। তো ইনশাআল্লাহ এই মুরগির জ্বর খুব একদম প্রাকৃতিকভাবে আপনি সারাইতে পারবেন। আবার আপনার ঘরে সবসময় থাকে প্রায় মানুষের, সেই ওষুধ দিয়ে আপনি সারাইতে পারবেন। একদম বেসিক একটা কথা, আসলে না জানার কারণে জ্বর থেকেই কিন্তু আসলে মূল রোগটা শুরু হয়। তা মানুষ জ্বর থেকে টাইফয়েড জ্বর হয়, জ্বর থেকে রুচি নষ্ট হয়ে যায়, জ্বর থেকে আসলে অন্য বড় একটা ধকলের রোগে চলে যায়। তা আপনি যদি এটা না জানেন আসলে বুঝবেন কিভাবে? সর্বপ্রথম বিষয়টা হচ্ছে যে মুরগির গায়ে জ্বর আছে। এই যে আমি একটা মুরগি নিচ্ছি, গায়ে দেখেন যখন এই যে পাংখার তলে বডিতে আসলে প্রচুর পরিমাণ, স্বাভাবিক মতো কিন্তু মুরগির গায়ে গরম থাকে, মানুষের শরীরে যেরকম হিট থাকে মুরগির গায়ে তো এরকম হিট থাকে। তো আসলে হিটের একটা মাত্রা আছে। আমাদের যখন প্রচুর জ্বর হয় তখন কিন্তু হিট মাত্রা ছেড়ে চলে যায়। সাধারণত 93, 95 এরকম হিট থাকে শরীরে। যখন জ্বর হয় তখন 100 প্লাস চলে যায়। তো ঠিক মুরগিরও তো এরকম 100 প্লাস চলে যায়। মুরগির গায়ে প্রচণ্ড জ্বর থাকে, মুরগি খাবার খায় না। তো এই সময় আপনি একদম প্রাকৃতিকভাবে কিভাবে আপনি শুরু করবেন, জ্বরটা দাবন করবেন, যে চিরতার পাতা আছে, ডাল আছে, ডালের পানিটা ভিজিয়ে যদি আপনি খাওয়ান তাহলে জ্বর সেরে যাবে। আর বেসিকভাবে আপনার বাসায় যে নাপা অথবা নাপা ইস্টা মানুষের সিরাপ ট্যাবলেট আপনি গুঁড়া করে খাওয়াইলে ইনশাল্লাহ মুরগি সুস্থ হয়ে যাবে। আসলে বেসিক একটা কথা মানুষ জানে না, এই কারণে অনেক লজে পড়ে। তো বলে দিলাম, আশা যেটা আমার ধারণা ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।